না ওই পাশে দেখা যায়।
সুখে থাকতে ভূতে কিলাই না, কে বলছিল তোরে এনো যাইতে? হ্যাঁ, এখন বাদরের মতো লাফাইতাছস, আর যাবি? হ্যাঁ, আর যাবি? এই দেখ ফালাইছস তো জুতাটা, এখন কেমনে তুলবি? ওমা, এই তো দেহি মহা খুশি, মনে হইতেছে এবারে জয় করেছে। এনতে পড়লে না খুশি হইতাম, বাদর কথাকা। ওই দেখ ওই দেখ কেমনে জুতাটা তুইলা নিল, এখন কেমনে আবি দেখতাম তো। ওমা, হে তো দেহি আইয়া লাইছে। আবার কই দাইক্কা লইয়া যাস? হ্যাঁ, এদার আজকে কি যে অয়, এ তো দেহি দাহি দাহি কই নিতেছে। হ্যাঁ কি রে, কই যাস তুই? হ্যাঁ, আসার খাইলে ভালো হইতো, একবারে খুশি হইতাম। ওমা, এ কিতা দেখায় এই সব? হ্যাঁ ওমা, হে তো দেহি যাইতেই আছে যাইতে আছে, কই যাস এটা না কবি? হ্যাঁ কস না কে?
আমি জঙ্গলে যাইতে মুরগি মুই। এটাই। হুম। মানুষ আসছে হ্যাঁ আইছে অনেক। কি ভিডিও দিছিলাম আমার মনে নাই, আমি কোন দিকে যাচ্ছি নিজে জানি না।
ও এমনি গোসল করতে আইসস তুই? হ্যাঁ আইসস বালা হতা। হ্যাঁ, এই অল্প পানিতে গোসল কইরা কি পাবি? হ্যাঁ, এত কষ্ট কইরা না আইসা ঘরেও তো গোসল করতাতি, হুদাই হুদাই এনো আইসস। আচ্ছা যাই হোক, আপনারা ন্যাচারাল সাউন্ডটা শুনতে তাহেন।
হুম।
ওকে, ভিডিওটা এইখানে শেষ করতেছি, নেক্সট ভিডিওতে দেখা হইব। আর যারা যারা আর ফেসটা এখনো ফলো করেন না, একটু ফলো করে দিয়েন দয়া কইরা। Tata, bye bye.